জয়েন্ট না ছড়ে।
রাশিয়ানের প্রাইস কত পড়বে?
রাশিয়ানের উপরে ডিপেন্ড করে এখন কোন, এটা তোমার 29,000 থেকে স্টার্টিং হয়ে যাবে। আর এটা তোমার কোনো মডেলের ক্যাবিনেট আমাদের কাছে হয়ে যাবে। লাইনারি top, bass, XTX series, SRX series, PRX series, VMAX series, studio master, fire series, কই যে কোনো মডেল, SDL 20, VRX, যে কোনো মডেলের আমাদের কাছে ক্যাবিনেট হয়ে যাবে, আমাদের ম্যানুফ্যাকচারিং আছে। আর এছাড়া আমাদের সব যেটা আছে আর কি ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার, বলরামপুরে। উপরে ব্যানার দেখতেছো, এটা আমাদের ব্যানার। আমরা এইসব ব্র্যান্ডের কাজ করি। আমাদের মেন যেগুলো কাজ আছে সেগুলো হচ্ছে সুইটন, ATI pro, NX audio, beta 3, এগুলো আমাদের আর কি মেন, দাচি, এগুলো আমাদের মেন আর কি কাজ আছে। বাকি এগুলো প্রোডাক্ট আমাদের কাছে হয়ে যাবে যেগুলো ব্যানারে দেখতেছো। আর এছাড়া আমাদের ক্যাবিনেট ম্যানুফ্যাকচারিং আছে, এদিকে দেখো কিছু মাল রেডি হইতেছে। আর আমাদের ক্যাবিনেট আমি দেখাই দিই, মার্কেটে অনেক রকমের ক্যাবিনেট পাওয়া যায়। আমাদের ক্যাবিনেট দেখো, এটা হচ্ছে রাশিয়ান বার্চ প্লাইয়ের ক্যাবিনেট। এটা এখন রেডি না, পট্টি চলতেছে, এর উপরে 3-4 বার পেন্ট হবে, তারপরে ফাইনাল আসবে আর কি। এটা দেখো ভিতরে আমরা যেটা জয়েন্ট দিছি, এরকম তুমি জয়েন্ট পাবা, মাঝখানে পার্টিশন, প্লাস এইখানে এলএন কি দিতেছি আমরা, এইখানে এলএন কি দিতেছি, এইখানে নিচে এলএন কি দিতেছি, এইখানে এলএন কি দিতেছি, এইখানে মানে চারো সাইডে তুমি এলএন কি পেয়ে যাবা। এদিকে টোটাল একটা করে বক্সে 8টা করে এলএন কি পাবা। প্লাস এটা যে আমরা জয়েন্টটা দিছি এখানে, এই জয়েন্টটা এরকম লক সিস্টেম জয়েন্ট দিছি, ফিঙ্গার লক দিছি এইখানে। আর এটা রাশিয়ান বার্চ প্লাই আছে, এটা ক্যালিব্রেটেড প্লাইউডে আছে। এই দেখো ক্যালিব্রেটেড প্লাইটা যে আমরা ব্যবহার করছি, এই দেখো এইখানে ক্লাম পেয়ে যাবো তোমরা, এখানে ক্লাম পাবা, এখানে ক্লাম দেওয়ার পরে আমরা এখানে এই যে আঠার কাঠের ভুসি দিয়ে এখানে আমরা ই করে দিছি ক্যালিব্রেটেড। আমি প্রাইসটা এখানে বলতে চাইতেছি না, কারণ প্রাইসটা তোমরা হোয়াটসঅ্যাপ করো, কারণ প্রাইসটা ডিপেন্ড করে মার্কেটের উপরে, যখন যেরকম রেট থাকে তার উপরে ডিপেন্ড করে রেটটা হয়। তো প্রাইসের জন্য আমি নাম্বার দিয়ে দেবো নি, ওইখানে নাম্বারে যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপে, ওটা হয়ে যাবে। আর এই যে এটাও রাশিয়ান প্লাই আছে, আর এইটা আছে মারিন প্লাই। এই মালটা দেখতেছো, এই মালটা আছে মারিন প্লাই, যেটা লোকাল আমাদের মারিন প্লাই আছে। তো সবগুলোরও আমাদের টুইটারে যত ক্যাবিনেট আছে টপের মধ্যে আমরা এরকম দিতেছি টুইটার রাখার সাপোর্ট করার জন্য। এই দিকে বেস আছে, এটা ফায়ার সিরিজের বেস আমাদের রেডি হইতেছে। এইখানে তুমি হ্যান্ডেল দেখো, হ্যান্ডেল আমরা এটা ইন্ডিয়ান হ্যান্ডেল, জাম্বু হ্যান্ডেল বলি এটাকে আমরা, কিন্তু এটা অনেক হ্যাভি হ্যান্ডেল, যেটা ওই অনেকে অনেক ঝরঝর করে শব্দ করে কয়েকদিন পরে, এরকম আসবে না, ভুল কথা, আসবে অনেক লেটে আসবে এটা, ওইটা অনেক হ্যাভি হ্যান্ডেল আছে আর কি, যেটা কোম্পানি আউজা ব্যবহার করে ওইরকম। আর এটা ক্যালিব্রেটেড প্লাই আছে, এটাতে আমরা 14টা করে ক্লাম ব্যবহার করতেছি। এই এরকম ক্লাম তুমি এইখানে ক্লাম পেয়ে যাবা, এইখানে ক্লাম পাবা সেম, মানে এই পাশে 5টা, এই পাশে 5টা, 10টা, পেছনে আছে 4টা, 14টা করে ক্লাম পাবা। প্লাস এগুলো সব আমাদের ক্যাবিনেটে ফিঙ্গার জয়েন দেওয়া আছে এরকম। ওইদিকে আমাদের 8006 রেডি হইতেছে, আমি ওটা দেখাই, এদিকে আসো।
এটা আমাদের 8006 RCF এর এটা রেডি হইতেছে। এটা দেখাই আমাদের, এটা নতুন মডেল 8006-এর। এই মডেলটা দেখো, যেটা অ্যাক্টিভ মাল থাকে অরিজিনালি, আমরা এটা অ্যাক্টিভ করার চেষ্টা করতেছি। এইখানটায় ব্যাক প্লেট আসবে, এইখানে ব্যাক প্লেট আসবে SDL 20-র, সরি SDL 8006-এর ব্যাক প্লেট হবে। এখানে অ্যাক্টিভ মডিউলটা থাকে, সেই মডিউলটা আমরা দিতেছি না, ব্যাক প্লেটটা লাগাই দিচ্ছি, একদম সেম টু সেম অরিজিনালের মধ্যে আসবে, শুধু এটা প্যাসিভে হবে আর কি। এখানে এটা রাশিয়ান বার্চ প্লাই আছে, এটা একদম লেটেস্ট মডেল আমাদের কাছে। এটার গ্রিল হচ্ছে এইটা, এই 8006-এর গ্রিল, এটা এটা দুই একেই কমপ্লিট হবে আর কি। এটা 8006, এটা রাশিয়ান বার্চ প্লাই। এটার ডিজাইন এই যে এখানে আছে, এটা দেখতে পারো, এই যে এই ডিজাইন, এইটা এরকম ডিজাইন হবে। আর এইটা ক্যালিব্রেটেড প্লাইয়ে XTX 828 ready হইতেছে, ফ্রন্ট বেস, এটা এই মালটা রেডি হইতেছে। আর এছাড়াও আরও মাল রেডি হইতেছে, ওটা দেখাবো নি। এদিকে। তো তোমাদের যে কোনো প্রোডাক্ট লাগে, একটা সিঙ্গেল অ্যাম্পলিফায়ার, স্পিকার, তোমার স্টেবিলাইজার, যে কোনো মানে সিঙ্গেল ক্যাবিনেট যেটা লাগে সব এখানে পেয়ে যাবা। আমাদের নাম্বার এখানে দেওয়া আছে। অ্যাড্রেস আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার, বলরামপুর, শিমুলতলা। আমাদের পিনকোড হচ্ছে 736134। আমাদের একজ্যাক্ট শপের লোকেশন, আগার একজ্যাক্ট শপের লোকেশন তোমাদের লাগে তো তোমরা গুগল ম্যাপে সার্চ করে নিবা, make DJ sound box, MAKE DJ sound box, এইটা লিখে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের শপের একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবা। তো এইখানে এসে তোমরা প্রোডাক্ট দেখতে পারো, যেগুলো আমরা আর কি কাজ করতেছি, কীভাবে কাজ হয়, সব প্রোডাক্ট আমাদের কাছে হয়ে যাবে। বাকি এইসব যেগুলো আমরা ব্যানারে যেসব ব্র্যান্ড আছে, এগুলো ব্র্যান্ডের তো কাজ আছে আমাদের, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট যদি লাগে এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে যাবে। মেন যেটা আমাদের আর কি ATI pro, সুইটন, NX audio, বেটা 3, দাচি, এগুলো আমাদের মেন কাজ আর কি। তো এগুলোর প্রোডাক্ট আমাদের কাছে হয়ে যাবে।